মানুষ গড়ার কারিগররা এখন শ্রেণীকক্ষ ছেড়ে রাজপথে। ন্যায্য পাওনা বুঝে নিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি তিনটি: বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি, চিকিৎসা ভাতা বৃদ্ধি এবং সর্বজনীন বদলি নীতি বাস্তবায়ন। দাবি নিয়ে রাস্তায় নামলে মুখোমুখি হতে হয় প্রশাসনের প্রতিরোধের। আরও কঠোর হন তারা। শুরু হয় কর্মবিরতি। এতে অচল ও স্থবির হয়ে পড়েছে শিক্ষাঙ্গন। দাবি আদায়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঘোষণা দেন সচিবালয় অভিমুখে লং মার্চের। একই সঙ্গে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত কর্মবিরতি ও শিক্ষকদের ঢাকায় অবস্থান কর্মসূচি সহ সব আন্দোলন চলবে বলেও জানানো হয়। এর আগে রবিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে তিন দাবিতে মহাসমাবেশ শুরু হয় শিক্ষকদের। সে সময় লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও জলকামান থেকে পানি ছুড়ে শিক্ষক কর্মচারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন। কর্মসূচি থেকে রোববার সন্ধ্যা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছিলেন শিক্ষকরা। তবে সরকারের পক্ষ থেকে কোনো সাড়া না মেলায় সোমবার থেকে সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালন করছেন তারা। একই সাথে লং মার্চ টু সচিবালয় ঘোষণা করে জোরদার করেছেন আন্দোলন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছে নাগরিক ঐক্য, জামায়াত সহ বিভিন্ন সংগঠন। পাশাপাশি তারা সরকারকে শিক্ষকদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, রোববার শিক্ষকদের উপর যে হামলা করা হয়েছে তা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। জানান, এই সরকারের কাছে এমন প্রত্যাশা ছিল না। শিক্ষা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়টি দ্রুত সমাধানের জন্য সর্বাত্মক চেষ্টা করছেন তারা। ডেস্ক রিপোর্ট, shomoyer alo।